কুরআনের সাথে যাত্রা একটি নতুন সিরিজ শুরু করতে যাচ্ছি। তার আগে আমি মনে করি সিরিজ সম্পর্কে একটু আলোচনা হওয়া উচিত, এতে সবার সিরিজ সম্পর্কে ধারণা হবে ইনশাল্লাহ। কুরআনের সাথে যাত্রা এটা কোনো regular তাফসিরুল কুরআনের মতো করে আমরা এগুব না। এই সিরিজের যাত্রাতে আমরা সবসময় আল্লাহ তাআলার সেই আয়াতকে সামনে রাখব ইনশাআল্লাহ তাআলা, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন সম্বন্ধে গভীরভাবে চিন্তা করে না, না তাদের অন্তরে তালা দেয়া আছে? এখানে আল্লাহ তাআলা কোরআনকে নিয়ে তাদাব্বুর করতে বলেছেন। তাদাব্বুর মানে গভীরভাবে প্রবেশ করা, শেষ পর্যন্ত ভেবে দেখা। আল্লাহ তাআলা আমাদের কোরআন শুধু তেলাওয়াত বা মুখস্থ করতে বলেননি, আমাদেরকে এটা নিয়ে চিন্তা ভাবনা করতে বলেছেন, এর গভীরে যেতে বলেছেন। কোরআনকে আল্লাহ তাআলা সকল মানব জাতির জন্য পাঠিয়েছেন হিদায়াত বা গাইডেন্স হিসেবে। আমরা যে যে অবস্থাতেই আছি না কেন, সেই অবস্থার বেস্ট এবং সঠিক গাইডেন্স এই কোরআনে আছে। এটাই হচ্ছে আল্লাহর তাআলার কিতাবের মিরাকল। এখন আমার মনে হতে পারে, কই আমি তো সেভাবে কিছু দেখি নাই। কোরআন যে আমাকে নির্দেশনা দিবে তার জন্য আমাকে এর কাছে আসতে হবে। আর শুধু আসলেই হবে না, এখানে আমার সময় ব্যয় করতে হবে, আমাকে আল্লাহ কি বলছেন তা বুঝতে চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা তার খাজানা থেকে যাকে যা ইচ্ছা যেভাবে ইচ্ছা দিতে পারেন। এমনও হতে পারে কেউ সেটা চাইয়েই নাই, তাও আল্লাহ তাআলা তাকে দিতে পারেন। আল্লাহ মালিকুল মুলক। কিন্তু গাইডেন্স না, এটা এত সস্তা না। আমাকে আগে প্রমাণ করতে হবে আমার রবের কাছে। আর সেই প্রমাণ হলো যখন আমি আমার এফর্ট দিব, আমার সময় দিব, চিন্তা ও চেষ্টা করব। অন্য কোনো কিছু আল্লাহ আমাকে দিবেন কিনা, আমার হবে কিনা, আমি পাব কিনা, এর কোনোটাই নিশ্চিত না। কিন্তু আমি যদি আমার রবের গাইডেন্সের জন্য এফর্ট দিই, আল্লাহ আমাকে সেটা দিবেন গ্যারান্টিড। আল্লাহর গাইডেন্স পাওয়ার নিয়াতকে সামনে রেখে আমরা আমাদের এই সিরিজের যাত্রা বজায় রাখব ইনশাল্লাহ তাআলা। এখানে আমরা কোরআনের সাথে সাথে যাব আর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আল্লাহ তাআলার কিতাবের যে অংশ দিয়ে আমরা যাব তা দেখব ইনশাআল্লাহ তাআলা। সপ্তাহে একটি করে আলোচনা রিলিজ করা হবে। বাকি দিনগুলো আমরা নিজেরা আল্লাহ তাআলার নির্দেশনা তাদাব্বুর করার চেষ্টা করব। প্রতি এপিসোডে আমরা কখনো একটি শব্দ বা আয়াত, আবার কখনো কয়েকটি আয়াত একসাথে আলোচনা করব, কখনো খুব কাছ থেকে, আবার প্রয়োজনে একটু দূর থেকে সামগ্রিক পিকচারটা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন আশা করছি। যে কোনো সাজেশনস, কমেন্টস, সমালোচনা মোস্ট welcome. চলুন যাত্রা শুরু করি একসাথে।
কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এই যাত্রাকে মহান আল্লাহ তালা কবুল করেন, আমাদের নিয়াতকে সহি করেন। ইয়া আল্লাহ, এই যাত্রার মাধ্যমে আপনি আমাদেরকে আপনার কাছে আসার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।